আসসালামু আলাইকুম। আজ একটু অন্যরকম রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে। এখন দেখাবো আপনাদের আমি চিকেন সাসলিক বানিয়ে। প্রথমে আমি নিয়ে নিলাম চিকেন। প্রথমে আমি দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, আদা বাটা, সয়া সস, তারপর গোলমরিচের গুঁড়া, একটু হাতে করা গরম মশলার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম লবণ, এরপরে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া এবং লেবুর রস। তারপরে এটাকে সুন্দর করে হাতে আস্তে আস্তে আলতো করে মাখবো। আমি এখানে নিয়েছি কিছু কিউব করা পেঁয়াজ, শসা, ক্যাপসিকাম, গাজর আর মাংস। এরপরে আমি সবগুলো সবজি এবং মাংস একটা একটা করে স্টিকে গেঁথে নিয়েছি। গাঁথার আগে আমি স্টিকগুলো পানিতে ভিজিয়ে নিয়েছিলাম, কারণ হলো না হলে ভাজতে যাওয়ার সময় স্টিকগুলো পুড়ে যাবে। এরপরে আমি ফ্রাই প্যানে তেল গরম করে আমি সব স্টিকগুলো একে একে দিয়ে নিয়েছি। তারপরে আস্তে আস্তে ভাজতে শুরু করলাম এবং একটু পরে পরে উল্টে দিলাম এবং ব্রাশ দিয়ে মাঝে মাঝে তেলগুলো উপরে উঠিয়ে ব্রাশ করে দিলাম। চুলার আঁচটা মাঝারিভাবে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। এরপরে আমি সুন্দর করে এপাশ ওপাশ উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলাম যাতে পুড়ে না যায়। মাঝে মাঝে দুলিয়ে দুলিয়ে দিব, তারপরে একটু তেল উঠিয়ে উঠিয়ে ব্রাশ করে দিব। পরে আমি একটু টমেটো সস ব্রাশ দিয়ে সুন্দর করে লাগিয়ে ভেজে তারপরে আমি উঠিয়ে নেব, পরিবেশন করব। একটা কথা বলতে ভুলেই গিয়েছি, যেটা হলো মাংসটা ছিল মুরগির ব্রেস্ট পিস।